আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন, তো শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দুই রকমের ভর্তা, মানকচুর ভর্তা আর নারকেলের ভর্তা। আপনারা আমার ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। তো এদিকে আমি মানকচুগুলো কেটে পরিষ্কার করে ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে সর্ষে বাটা আর বাদাম বাটা নিয়েছি, এখানে আদা বাটা আর রসুন বাটা নিয়েছি। তো এগুলো হচ্ছে একটা অনুষ্ঠানের জন্য রান্না করা হয়েছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। এখানে আমি সরিষার তেল দিয়েছি আর সাদা তেল দিয়েছি, দুটোটা মিশিয়ে দিয়েছি। তো এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে একটু নরম করে নেব লেড়ে চেড়ে। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখানে 2 চামচ আমি মরিচের গুঁড়া দিয়েছিলাম। তো এখন সরিষা বাটা আর বাদাম বাটাগুলো দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। তো এখানে আমি কোনো পানি অ্যাড করব না। তো এখন আদা বাটা আর রসুন বাটাগুলো দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আমি তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এখানে আমি 2টা ম্যাগি মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো আমার প্রায় কষানো শেষ। তো ব্লেন্ড করা কচুগুলো আমি দিয়ে দেব। তো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এগুলো আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে ভালো করে শুকিয়ে নেব পানিগুলা। তো একদম শুকিয়ে ফেলবো, কারণ পানি থেকে গেলে ভালো লাগবে না। তো আমি চুলার আঁচ একটু কমিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। তো আমার প্রায় হয়ে আসছে। এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে রান্না করতে হবে, না হলে লেগে যাবে। তো আমার প্রায় হয়ে আসছে। তো এখানে আমি ধনে পাতা কুচি করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। তো এভাবে কিছুক্ষণ রান্না করতে হবে।
খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো আমি খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি। তো এখানে আমি ধনিয়া পাতা কুচি করে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমার প্রায় হয়ে গেছে। তো এখন আমি পরিবেশন করে নিয়ে আসলাম। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি। তো এখানে দুইটা নারকেল নিয়েছি, তো আমি এগুলো ব্লেন্ড করে নিয়েছি। তো একটু সেঁকে নেব যাতে পানি না থাকে। তো এখানে আমি নারকেলের ভর্তার জন্য কিছু মরিচ টেলে নেব হালকা করে। তো এখানে আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে কয়েকটা রসুন ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো আমি পেঁয়াজও ভেজে নেব হালকা করে, যাতে কাঁচা গন্ধটা না থাকে সেজন্য। তো আমি সবগুলো ভেজে নিয়েছি। তো এখন পাটাতে পিষে নেব একসাথে মিশিয়ে। তো আমি অর্ধেক অফ ক্যামেরায় বেটে নিয়েছি, তো আর অল্প আছে সেগুলো বেটে নেব। তো আমি সবগুলো বেটে নিয়েছি, এখন একসাথে করে মিশিয়ে নেব। তো আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছিলাম। তো আমার প্রায় হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর লাইক শেয়ার করে দিবেন। তো আজকের মতন এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।